প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। শরীর ও মন তো একে অপরের পরিপূরক। শরীর যদি ভালো না থাকে তাহলে মনও ভালো থাকে না, আর মন যদি ভালো না থাকে তখন শরীরটাও ভালো লাগে না। তাছাড়াও গতকাল একটা ঘটনা ঘটে গেছে, যে জন্য মনটাও খুব একটা ভালো নাই। নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে কোনো সদস্য যদি মাইনাস হয়ে যায় তখন আর কি করার থাকে, জীবন থেকে সবাইকেই যেতে হবে। আর সেই রকম গতকাল আমার আপন খালার হাজব্যান্ড মানে আমার খালু ইন্তেকাল করেছেন। আমার আম্মুরা ছয় বোন আর তার মধ্যে সেজো খালার হাজব্যান্ড আর কি। তো খালুর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে, আর আপনারাও তার জন্য দোয়া করবেন। এরই মধ্যে দিয়ে আমার এক্সামও চলছে, আর সেই দিক দিয়ে দেখছি খুবই সন্ধ্যেবেলা থেকে মাথার যন্ত্রণা। আর এই মাথার যন্ত্রণা নিয়ে কী করব, আমি সহজেই কোনো ওষুধ পানি খাই না। বিশেষ করে আমরা অনেকেই আছি একটু মাথার যন্ত্রণা করলেই টুক করে ওষুধ খেয়ে নিই। তো ওষুধ যে সবসময় খেতেই হবে তাছাড়া মাথার ব্যথা যাবে না তা কিন্তু নয়। আর সেই জন্যই ঘরোয়া পদ্ধতিতে আমি যেটা করি, আর এটা করার ফলে দেখি আমার মাথা ব্যথাও দূর হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন শুরু থেকে আমি যেগুলো করলাম, যে এক কাপ পানি আমি ভালো মতো ফুটিয়ে নেওয়ার পরেই একটা তেজপাতা, একটা লং এবং এখন দিয়ে দিচ্ছি জিঞ্জার বা আদা, এইভাবে গ্রেট করে। মাঝে মধ্যে আমি আদা থেতো করেও দিই, কিন্তু এখন এইভাবেই দিচ্ছি। আমি আদাটা ব্যবহার করলাম অর্ধেক পরিমাণ। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চা। এখন আমি এই চা সহ পানিটা ফুটিয়ে নিব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মাত্র, তার বেশি না। এর ফলে চায়ের কালারটাও অনেক সুন্দর আসে এবং যতটুকু দরকার চায়ের লিকার সেটা হয়ে যায় র চায়ের ক্ষেত্রে। মাঝে মধ্যে তো আমি এটা চিনি ছাড়াও খেয়ে থাকি, তবে আজকে একটু চিনি দিই।
আমার পরিমাণ মতো আমি চিনি নিয়ে নিয়েছি। চায়ের কি সুন্দর একটা কালার আসছে, সেই জন্য বেশি না, চা পাতি দেওয়ার পরে জোর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমি দিয়েই নামিয়ে নিই, বেশিক্ষণ আমি আর চা পাতি দিয়ে ফুটাই না।
সো ভিউয়ার্স, এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে এই এক কাপ চা কিন্তু অনেক বেশি উপকারী। আর তাছাড়াও আমাদের যে পরিমাণ মাথা যন্ত্রণা করে, সেই মাথা যন্ত্রণাও কিন্তু ইউহি গায়েব করে দেয়। আর যখনই আমার এই মাথা যন্ত্রণা করে আমি তখনই ঝটপট এইভাবে এই প্রসেসে রচা বানিয়ে খাই, আর তখন দেখি যে আমার মাথা ব্যথা দূরও হয়ে যায়। সো আজকের অনেক ছোট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।